আহারে আল্লাহ, এক বিগত জায়গা ছেড়ে দিলে বেচারা রাস্তাটা হয়ে যায়। এই শুধু এই সুপারি গাছটা কাইটটা দিলে, নারকেল গাছটা কাইটটা দিলে আপন ভাতিজা তার বাড়িটার মধ্যে ঢুকতে পারে না, দিত না। এমন ডাকাত, নব্বই বছর বুড়া বাঁকা হইয়া গেছে, কিন্তু এই ডাকাইতে এই জায়গাটা ছাড়ত না। না দিতাম না, কইছি দিতাম না, দিতাম না, দিতাম না, দিতেন না, দিতাম না, কইছি হ্যাঁ না, কবরও তো নিত না, হে তো জানি। পুতেরে বলে যায় মরার সময়, আব্বা আমার বাপের ওসিয়ত মনে রাখিস, এই মামলা চালাইয়া রাখবি, সাবধান, যদি তুই ছাড়িয়া দেস আমার কবর ফাইটটা দুঃখ বাইরিব ভূত, সাবধান, দরকার হলে বাদ দুই বেলা কম খাইস, কিন্তু মামলা চালাইয়া যাবি, তোর সাসারে দেখাই দিবি জীবনে কি আছে। হায় হায়, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।